দুই জেলা নয় থানায় 13টি অভিযোগ, পুলিশের ঘুম কেড়ে নিয়েছিল ব্যাটারি গ্যাং। ব্যাটারি চোর ধরতে থানায় থানায় বিশেষ টিম গঠন, অবশেষে সাফল্য। প্রায় 15 লাখ টাকার ব্যাটারি ও সরঞ্জাম আটক করল হুগলি গ্রামীণ পুলিশ। আজ গুড়াপ থানায় সাংবাদিক বৈঠক করেন হুগলি গ্রামীণ পুলিশের DSP D&T Priyabrata Bakshi. DSP জানান, গত বেশ কিছুদিন ধরে হুগলি, পূর্ব বর্ধমানের কয়েকটি থানা এলাকায় মোবাইল ফোনের টাওয়ারের ব্যাটারি চুরির অভিযোগ হচ্ছিল, জানিয়ে পুলিশ উদ্বিগ্ন ছিল। এত চুরি হচ্ছে কি করে? হুগলি গ্রামীণ পুলিশ সুপার কমলাশিস সেনের নির্দেশে ব্যাটারি গ্যাং ধরতে বিশেষ দল গঠন করা হয়। সিসিটিভির ফুটেজ দেখে শুরু হয় চোর খোঁজার কাজ। প্রিয়ব্রত বক্সী এই বিষয়ে কি বললেন, আপনাদের সামনে তুলে ধরছি।
মাস থেকে আমাদের হুগলি গ্রামীণ পুলিশের সদর সাবডিভিশন এবং পূর্ব বর্ধমানের পার্শ্ববর্তী থানা জামালপুর এবং মেমারিতে প্রায় 12 থেকে 13টি যে মোবাইল ফোনের টাওয়ার থাকে, সেই টাওয়ারগুলি যে ব্যাটারি দ্বারা চালিত হয়, সেই ব্যাটারিগুলি চুরি হতে থাকে। এর মধ্যে গুড়াপ থানাতে তিনটি কেস, দাদপুরে দুটি, পোলবা, ধনেখালি, পান্ডুয়া, বলাগড়, জামালপুর, মেমারি এবং হরিপালে একটি করে কেস রিপোর্ট হয়। এই টাওয়ারের ব্যাটারিগুলির এক একটি মূল্য প্রায় 80,000 টাকা করে। এই চুরির ফলে জেলা পুলিশের উদ্বেগ তৈরি হয়, এত কেন চুরি হচ্ছে। এরপর আমাদের জেলার এসপি সাহেবের নির্দেশ মতো প্রত্যেক থানায় এই টাওয়ারের ব্যাটারি চুরির গ্যাংকে ক্র্যাক করার জন্য বিশেষ দল তৈরি করা হয়। এই বিশেষ দলগুলি প্রত্যেক থানায় কিভাবে চুরি হয়েছে, কোন রাস্তা দিয়ে গেছে ইত্যাদি সিসিটিভি দেখে দেখে শনাক্ত করার চেষ্টা করে। রাত্রিবেলায় ওই এলাকার কোন মোবাইল বেজেছিল, ব্যবহৃত হয়েছিল, স্পেশাল প্রোটেকশন গ্রুপ থেকে তারও তথ্য নেওয়া হয়। বিগত কয়েকদিন আগে গুড়াপ থানার বিশেষ তদন্তকারী দল ওসির নেতৃত্বে একটি গাড়ি এবং তার ড্রাইভারকে গ্রেপ্তার করে এবং ড্রাইভারের সূত্র ধরেই গুড়াপ থানার এই বিশেষ তদন্তকারী দল ওসির লিডারশিপে প্রচুর ব্যাটারিগুলিকে ভেঙে ফেলা হয়েছে, তার যন্ত্রাংশ ইত্যাদি উদ্ধার করে এবং টোটাল পাঁচজনকে গ্রেপ্তার করে, যার মধ্যে ওই যে বেসরকারি কোম্পানির টাওয়ারগুলি ছিল তার দুজন টেকনিশিয়ান জড়িত। যে পরিমাণ এই বেসরকারি টাওয়ারগুলির ব্যাটারি চুরি হয়েছিল তার বাজার মূল্য 15 লক্ষেরও বেশি। পুলিশ, গুড়াপ থানার পুলিশ অধিকাংশই উদ্ধার করেছে। তাদেরকে পুলিশ রিমান্ডে নিয়ে পুলিশ আরও তথ্য বার করার চেষ্টা করছে। আমরা আশা করছি যে জেলার এবং আমাদের জেলার বাইরেও যে সমস্ত জায়গায় এই গ্যাং কাজ করেছে সেগুলিকে আমরা শীঘ্রই উদ্ধার করব।
এদের স্যার বাড়ি কোথায়? মানে
এদের মধ্যে যারা গ্রেপ্তার হয়েছে এই মুহূর্তে তাদের মধ্যে তিনজনের বাড়ি তারকেশ্বর, একজনের বাড়ি ঝাড়গ্রাম আর একজনের বাড়ি পান্ডুয়া।
এরা স্যার মানে চুরি বা চুরি বাদ দিয়ে অন্য কিছু কি করতো?
সেগুলো আমরা খতিয়ে দেখছি।
কদিনের পুলিশ রিমান্ড নেওয়া হচ্ছে?
এই মুহূর্তে 4 দিনের পুলিশ রিমান্ড নেওয়া হয়েছে। আমরা অন্যান্য কেসেও তাদেরকে অন্তর্ভুক্ত করে কোর্টের কাছে পেয়ার সাবমিট করছি। আরও পুলিশ রিমান্ডে তাদের নেওয়া হবে।
প্রথম যে গ্রেপ্তার হয় কত তারিখে হয়েছে?
প্রথম গ্রেপ্তার হয় গত পরশু রাত্রে।
9 তারিখে স্যার।
না, ওটা তো 9 তারিখে রাত্রে হয়েছিল। 9 তারিখ রাত্রে ড্রাইভার এবং গাড়ি হয়, তারপরে জিজ্ঞাসাবাদ, তাকেও রিমান্ডে নেওয়া হয়। জিজ্ঞাসাবাদ চলতে চলতে আজকে আমরা এই জায়গায় প্রস্তুত হয়েছি।
তাদের নাম জানা?
নামগুলো আমরা এই মুহূর্তে প্রকাশ করছি না, আমরা যথাসময়ে প্রকাশ করব।
এদের মধ্যে কোনো টেকনিক্যাল পার্সন আছেন?
হ্যাঁ, দুজন টেকনিক্যাল পার্সন আছে। যে বেসরকারি সংস্থা টাওয়ার, তাদের দুজন টেকনিশিয়ান এই কেসে গ্রেপ্তার হয়েছে। কারণ এই কেসে ব্যাটারি খোলাতে যদি টেকনিশিয়ান তার টেকনিক্যাল ইন্টেলিজেন্স ব্যবহার না করেন, যে কোনো সময়ে ভয়ঙ্কর বিস্ফোরণ হতে পারে।
তাদের মধ্যে কেউ কি ইঞ্জিনিয়ারিং পড়েছে, এরকম কিছু কেউ রয়েছে?
আমরা তদন্ত করে দেখছি সেগুলো।
এই টেকনিশিয়ানদের বাড়ি কি তারকেশ্বর এলাকার মধ্যে?
পুরশুড়াতে আছে, পান্ডুয়াতে আছে।
এই যাদেরকে গ্রেপ্তার করেছেন তারা কি স্থায়ী, মানে যে অ্যাড্রেস আপনারা বলছেন সেখানকার স্থায়ী বাসিন্দা?
হ্যাঁ, স্থায়ী বাসিন্দা। তার মধ্যে ঝাড়গ্রামের একজন আছে, সরি, হ্যাঁ, ঝাড়গ্রামের আছে, বেলিয়াবেড়ার এলাকায়, বেলিয়াবেড়া ওপি এলাকায় তার বাসস্থান বা অন্যান্য কিছু আমরা অনুসন্ধান করছি।
স্যার, ওই ঝাড়গ্রাম থেকে এখানে এসে ওদের সাথে পরিচয়টা কীভাবে হলো?
ওদের ইন্টারলিঙ্ক থাকে।
না, যেটা জানা যাচ্ছে একটা ভাড়া বাড়ি থেকে তারকেশ্বর থেকে গ্রেপ্তার করা হয়েছিল দুজনকে, ভাড়া বাড়িতে থাকতো।
সেটা 14 নম্বর ওয়ার্ড পানিকল।
তাহলে এদের এদের
হ্যাঁ, ওরা এসে ওখানে ছিল এই কারণেই যে ওরা এই যে বিভিন্ন তারকেশ্বরকে কেন্দ্র করে বিভিন্ন থানা এলাকায় ওরা কাজ করে বেড়াচ্ছিল, কিন্তু তারকেশ্বরে কোনো টাওয়ার চুরি আমাদের রিপোর্ট নেই।
আচ্ছা।
আমাদের জামালপুর, মেমারি, হরিপাল,
ভাড়া
মানে এইসব জায়গায় জাল বিছিয়েছিল।
এইসব জায়গাগুলো জাল বিছিয়েছিল,
ভাড়া বাড়িতে যারা থাকতো তারা কি তারকেশ্বরেরই বাসিন্দা না অন্য জায়গা থেকে এসে এখানে ভাড়া থাকতো?
অন্য জায়গা থেকে এসে ওখানে ভাড়া থাকতো। সমস্ত তথ্য খতিয়ে দেখা হচ্ছে, তদন্ত চলছে, তদন্ত প্রাথমিক অবস্থায় আছে।
ঠিক আছে।
Thank you.